বন্ধুরা, এক ভাইকে জিজ্ঞেস করলাম এই 3 দিন ইন্টারনেট ছাড়া সে কিভাবে দিন কাটাইছে, সে বললো একটা প্রতিবন্ধীর মতো দিন কাটাইছে। তার সাথে আমরা কথা বললাম না। এই যে আমার একটা বড় ভাই, 60+ বয়স, তার সাথে এখন কথা বলবো, সে এই 3 দিন ইন্টারনেট ছাড়া কিভাবে কাটাইছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি করেন?
এই তো চাকরিজীবী।
চাকরিজীবী। ভাই আজকে বিগত 3 দিন যাবত ইন্টারনেট সংযোগ নেই, মোবাইলে কোনো প্রকারের কোনো নেট নেই, এই 3টা দিন আপনি কিভাবে জীবনযাপন করলেন?
একদম সমস্যায় জীবনযাপন করছি, কেউ সাথে কোনো খোঁজ খোঁজ লইতে পারি নাই, খুব স্বভাবের সমস্যা হয়েছে। আর কি করবো, দিকটা নেটও ঢোকে না, কলও ঢোকে না, খুব সমস্যা হয়েছে।
তো আপনি এগুলা সব বাদ দিয়ে আমরা তো এই ইন্টারনেট জগতেই ছিলাম সারাটা বছর। আজকে সারাটা বছরের ভিতর থেকে 3টা দিন আমরা রেস্ট পাইলাম, ছুটি পাইলাম। এই 3টা দিন কি বউ বেটি লিয়া পোলাপান নিয়া ঘোরা যায় নাই?
খুব আনন্দ হয়েছে, খুব শান্তিতে আছে। এই যে বেরি বান্ধে দেখেন কত মানুষ, কত খুশি শান্তিতে আছে, একদিকটা ভালো আছে।
আমি তো সেটাই জানতে চাইছিলাম আপনার কাছে। আপনি আবার সমস্যায় কেমনে বললেন?
সমস্যা নেট, ওইটার লিগে তো হয় না, নেট ছাড়া কি।
না ভাই, না ভাই, আপনি।